Hello everyone, welcome back to my channel Pantua's vlog.
বম্মা কই কই বম্মা কই? আবার দেখি আবার দেখি। এ এ
হ্যালো এভরিওয়ান, পান্তুয়াস ব্লগের আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক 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 welcome আর অনেক ভালোবাসা। আজ ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করেছি, আর আমি ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে গিয়েছিলাম। আসলে মাম্মা এখন ঘুমোচ্ছে, তো ভাবলাম ও ওঠার আগেই কিছু কিছু কাজ আমি সেরে রাখি, যেমন ওর বোতল ফোটানো, জল গরম করা, ওর খাবার করা, এইগুলো। তাহলে কি এগুলো রেডি হয়ে থাকলে ও উঠলে কোনো অসুবিধা হয় না। তো তার জন্য আমি ও মোটামুটি কাজ সেরে নিলাম, আর এখন ওর খাবারটা বানাচ্ছি। আজকে একটু ভাবছি সকালবেলায় মামাকে ওটস দেবো, তো তার জন্য আমি আপেলটা কেটে নিচ্ছি, আপেল দিয়ে ওটসটা দেবো। বেশ কয়েকদিন থেকে মাম্মার একটু কনস্টিপেশনের ধাত হয়ে গিয়েছিলো। আসলে চিড়ে দিতাম একটু আগে, তো চিড়েটা খাওয়াতে আরও বেশি কনস্টিপেশন হয়ে গিয়েছিলো। তো সেই কারণে এখন চিড়েটা দুদিন একদিন পর পর দিই, আর ওটসটাও তাই এইভাবেই দিচ্ছি, এক একদিন এক এক রকমভাবে করে দিই। তো আজকেই আপেলটা দিয়ে দেবো। তো আপেলটা প্রায়ই আমার কাটা হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে।
মাম্মা যেহেতু ঘুমোচ্ছিল তো রান্নাঘর থেকে বারবার করে একবার করে দেখে আসতাম আর রান্না করতাম। তো সেই রকমই গেলাম একবার, দেখছি মাম্মা তো উঠে পড়েছে।
হ্যাঁ, তুমি কত দূর চলে এসছো? হ্যাঁ, কি তুমি কোথায়? এসো এসো, আমি নিচ্ছি, এসো এসো, চলে এসো, এদিকে এসো। গুড মর্নিং, গুড মর্নিং, চলে এসো এসো। হুম, কি দেখছো তুমি অমনি করে? কি দেখছো?
তো যেটার ভয় করছিলাম সেটাই হলো, শেষমেশ ওকে নিয়েই রান্নাঘরে যেতে হলো। আর এই টাইমটা মাও স্নান করতে ঢুকে গিয়েছিল, তো সেই কারণে দেখলাম ওকে নিয়েই করি, তো সেই জন্য আমি ওকে নিয়েই বাকিটা করে নিলাম। যেহেতু দেরি হয়ে গেলে তখন ওর খেতে দেরি হয়ে যাবে, সেই জন্য।
হ্যালো করে, হ্যালো হ্যালো।
ওটস রেডি হয়ে গিয়েছে, মাম্মাকে এবার খাইয়ে নিই। অনেকটা বেলা হয়ে গেল, আজকে ও উঠেছেও বেলাতে, তো খাইয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ওদিকে কোথায় চিড়েছে দেখাও তোমার না দেখি। এই জায়গাটা, এই যে এখানে চিড়েছে কতটা। আর কোথায় চিড়েছো? হ্যাঁ,
বাচ্চাদের এই ছোট্ট ছোট্ট নখগুলো যে এত ব্লেডের মতো ধার হয় না, কি বলবো। প্রায়ই কেটে দিচ্ছি, আবার সে প্রায়ই অল্প একটু বেরোলেও সেটা দিয়েই দেখছি হাত পা মুখ চিড়ে বসে থাকছে। তো সেরকমই দেখছি আজকেও একটু মুখ চোখের নিচে একটু চিড়েছে, তো তাই ভাবলাম যে আজকে নখটা কেটেই দিই, মানে একটু বেরোতে না বেরোতেই মানে এরকম অবস্থা। তো সেই কারণে নখর নখগুলো একটু কেটে দিচ্ছিলাম। আর ও দেখো চুপচাপ বসে বসে নখগুলো কাটছিল, ও কিন্তু সেরকম কিছু জ্বালায় নাই নখ কাটতে, ও বসে বসে দিব্যি কেটে নেয়। ওকে একটু মানে কথা বলতে হয়, গল্প করতে হয়, কিন্তু ও বসে বসে দিব্যি কেটে নেয়। মাম্মার নখ তো কাটা কমপ্লিট, তারপরে মাকে জিজ্ঞাসা করলাম, তার মধ্যে আমিও খেয়ে নিয়েছিলাম। আর মাকে জিজ্ঞাসা করলাম আজকে কী সবজি হবে না হবে, তো মা বললো আজকে শাক হবে আর আজকে একটু নিম বেগুন হবে। তো সেই জন্য মা বললো নিমটা একটু ছাড়িয়ে রাখ আর শাকটাও একটু বেছে রাখ, বাকি মা করে নেবে। মানে মাই রান্নাবান্না মাই করে এখন, যেহেতু মাম্মাকে নিয়ে আমি একেবারেই সময় পাই না, তো সেই জন্য মাই করে। আর এগুলো আমি একটু হাতের কাছে জাস্ট একটু মানে এগিয়ে দিই আর কি, তাহলে মায়েরও সুবিধা হয়। তো সেই কারণে আমি শাকটাগুলো বেছে রেডি করে রাখলাম, মা রান্না করে নেবে। সব কমপ্লিট করে এবার আমি স্নান করতে যাচ্ছি। আর আমার স্নান হলে এবার মাম্মাকে স্নান করাবো, কারণ কি অন্যদিন মাম্মাকে আগে করাই, আর আজকে একটু মামা দেখলাম বাবার সাথে ঘুরে বেড়াচ্ছিলো, তো আমি দেখলাম এই ফাঁকে আমি করে নিই, তারপরে ওকে করাবো।
Hello everyone, welcome back to my channel Pantua's Vlog.
মাম্মারও স্নান কমপ্লিট। আর প্রত্যেক দিনের মতো আজকেও ঠাকুর ঘর যাবো, তো দেখলাম মাম্মারও হয়ে ওর দেরি হয়ে যাবে বলে ওকে স্নানটা করে নিলাম। তো স্নান হয়ে গিয়েছে যখন, ওকেও একটু নিয়ে যাই, ওকেও আস্তে আস্তে অভ্যাস করাতে হবে তো, তো সে কারণে ওকে নিয়েই যাবো, ওকে রেডি করিয়ে নিই। আর যাওয়ার আগে ভাবলাম একবার ঠাকুমার সঙ্গে দেখা করিয়ে নিই, ওপরে ঠাকুমা শুয়েছিল, তো সেই কারণে একবার ঠাকুমার সাথে দেখা করে তারপরে ওপরে যাব।
ও ঠাকুমা, কি করছো?
বম্মা কই কই বম্মা কই? কাকে টাটা করছো? হ্যাঁ, কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, ঠাকুর নুনু করতে? না না না, হাত দেবে না, হাত দেবে না। ঠাকুর ঘর থেকে চলে আসার পর মাম্মাকে খাইয়ে নিলাম আমি, আর তারপরে আমিও খেতে বসলাম। আজকে দুপুরে আমাদের হয়েছিল শাক, নিম বেগুন ভাজা, মুড়ো ঘন্ট আর ডাল। এখন নিম বেগুনটা বলতে পারো এই সিজনের এই শুরু হলো। আর আমার মা, মানে আমার রামপুরহাটের মা আর এখানকার শাশুড়ি মা দুজনেই নিম বেগুন খেতে খুব ভালোবাসে, জানি না কেন এত ফেভারিট তাদের।
না, তুমি নিয়ে এসো, নিয়ে এসো, তারপরে যা করবা করবা।
আর আমার সেরকমভাবে একেবারেই ভালো লাগে না, কিন্তু সিজনের তো ওই জন্য অল্প একটু খাই। আর মান্তু তো একেবারে পছন্দ করে না, ও পাতেই নেবে না। তো যাই হোক, আমরা দুজনে মায়ের বাবারও খাওয়া হয়ে গেছে আর দাদুরও খাওয়া হয়ে গেছে, তাই আমি আর মা শেষে গল্প করতে করতে খেয়ে নিলাম। আর এদিকে দেখো ওনার খাওয়ার পরে আঙুর খেতে বসেছেন এখন, এখন দুটো দাঁত নিয়ে কুচকুচ কুচকুচ করে এখন আঙুর খাচ্ছে।